এই দেশেতে এখন অনেক গরম, মাছ মাংস বাদ দিয়ে শাকসবজি খান। আদিল কালের বুদ্ধি সব এখন কাজে লাগান।
গান
আসসালামু আলাইকুম আমার ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
গত
তো ভিডিওতে দেখেছেন যে শাশুড়ি আমার জন্য অনেক কিছু পাঠিয়েছে, তার ভিতরে কিন্তু শাক রয়েছিল। তো এতগুলো শাক কিন্তু আমি একদিনে খেতে পারবো না, সেগুলো আমি কেটে নিয়েছিলাম। আর কলাগুলো কিন্তু আনতে আনতে একদম পেকে গেছে।
এসে
এখানে ছিল কলমি শাক, লাউ শাক ছিল, কচু শাক ছিল, আর ছিল কাঁচকলা বা রান্না করার কলাতে। এখানে কিন্তু কলাগুলো প্রায় পেকেই গেছে একদম ধরতে গেলে। তারপর আমি কিছু কলা আমি ভাপ দিয়ে নিলাম, আর শাকগুলো কিন্তু ভাপ দিয়ে নিলাম। এরপর এক এক করে এই সবগুলো আমি ঠান্ডা করে নিলাম। তো বাটি কম ছিল সে কারণে আমি দুইটা পলিথিনে নিলাম, আর একটা বাটিতে সবগুলো ভরে এরপরে ফ্রিজে রেখে দিলাম এগুলো। এতে কিন্তু আমার অনেক উপকার হবে, যখন তরকারি থাকবে না বা বাসায় শাক সবজি থাকবে না, মাছ মাংস থাকবে, তখন কিন্তু এটা বের করে শাকসবজি বা শাক ভাজি করে আমি খেতে পারবো। আজ ভাতের ভিতরে আমি ডিম দিয়ে দিলাম শর্টকাট করার জন্য। ভাত নামিয়ে নিলাম এবং কি ডিমও নামিয়ে নিলাম। তো ডিমগুলো হালকা ভেজে নিচ্ছি আর মশলাটাও ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে সামান্য দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়ো। পাঁচফোড়নের গুঁড়ো কখনো খেয়েছেন ডিমের সাথে? এই ডিম বোনাটা কিন্তু আমি একবার একটা হোটেলে খেয়েছিলাম, দারুণ লাগছিল খেতে। সেই যে কারণে আমি আজকে বাসায় ট্রাই করলাম, দেখা যাক কিরকম হয়। তবে ভাত খাওয়ার পরে কিন্তু অনেক ভালো লাগছিল।
ছিল
আমার হাজব্যান্ডকে কিছু বল চাই না, বললেও দোষ। দেখুন কতগুলো লতি নিয়ে আসছে। এদিকে বাসায় এত শাকসবজি, তারপরে এতগুলো লতি নিয়ে আসছিল। তাকে ঈদের আগে বলছিলাম যে আমার লতি খেতে ইচ্ছে হচ্ছে, তুমি লতি নিয়ে আসিও, সে কারণে এতগুলো লতি নিয়ে আসছে। আসলে বলাটাই আমারই দোষ হয়েছিল। তো বিকালবেলা কিছু নাস্তার জন্য আমি পেঁয়াজু বানাইছিলাম, সেগুলো দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিলাম। আর এদিকে কিছু লতিও রান্না করতেছি, যেহেতু এতগুলো লতি তো একবারে খেয়ে শেষ করতে পারবো না।
ডালের
বড়া বা পেঁয়াজু যেটাই বলুন না কেন, আমার কিন্তু ভাতের সাথে এবং কি মুড়ির সাথে যেভাবে হোক খেতে কিন্তু অনেক ভালো লাগে, তবে মুসমুস করে ভেজে দিতে হবে। তো আজকে কিছু লতি ভাজতেছি, আপনারা কি কখনো লতি ভাজি করছেন নাকি একটু জানাবেন। আর বাকিগুলো কিন্তু অবশ্যই ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিব। আর এদিকে ডালটাও রান্না করে নিতেছি, কারণ সব কিছুই শুকনা শুকনা, তো ডাল না হলে আবার তাদের বাপ ছেলের গলায় দিয়ে নামবে না, সে কারণে একটু ডাল রান্না করে নিলাম।
মোবাইল।
মোবাইলটা হাতে নিলে দেখি এইভাবে লেবু মাখাচ্ছে, তো আমিও আজকে লেবু মাখিয়ে খেয়ে নিলাম। মনে হচ্ছে দ্বিতীয়বারের মতন মা হব।